আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত মানুষের অস্তিত্ব পৃথিবীতে বিদ্যমান আছে। এ গোটা মানব জাতিকে সময়ে সময়ে গোত্রে গোত্রে দেশে দেশে সভ্য বানাবার জন্য, মানুষকে আল্লাহর ইবাদত করবার জন্য যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূল পাঠিয়েছেন। তার সংখ্যা প্রায় 1.25 লক্ষের উপরে। কত লাখের উপরে? নবীরা দুনিয়াতে এসে কি করছেন? মানুষকে অসভ্য বানিয়েছেন? হ্যাঁ, মানুষকে এক আল্লাহর অস্তিত্বের দিকে মানুষকে ডেকেছেন, রেসালাতের দিকে ডেকেছেন, আখিরাতের দিকে ডেকেছেন, আল্লাহর তাওহীদের দিকে মানুষকে আহ্বান করেছেন। সম্মানিত হাজরিন, এই তাওহীদ, রেসালাত, আখিরাত সমস্ত নবীদের মূল কাজ ছিল এটা। সমস্ত নবীদের মূল কাজ ছিল এটা। যার যার কাছে আল্লাহ তাআলা কিতাব পাঠিয়েছেন, সহিফা পাঠিয়েছেন, প্রত্যেকজন নবী এই অজানা অচেনা মূর্খ সমাজের মানুষগুলোকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনবার জন্য, একটা কানুনের ভিতরে, আইনের ভিতরে, একটা কনস্টিটিউশনের ভিতরে আনবার জন্য নবীরা যুগের পর যুগ চেষ্টা চালিয়েছেন। আমাদের আজ থেকে যদি 7-8 হাজার বছর পূর্বের কোনো ইতিহাস আমাদের সামনে আসে, এই ইতিহাসটা সঠিকভাবে আসলো কিনা এটার মধ্যে যথেষ্ট সন্দেহ আছে। আমি নিজে তালাশ করেছি, নিজে দেখেছি। আমরা যে আজকে কলমের ব্যবহার করি, লেখালেখি করি, এটা 6-7 হাজার বছর আগে ছিল না পৃথিবীতে। কলম দিয়ে যে লেখা যায়, এটা 7,000 8,000 বছর আগে পৃথিবীর মানুষ জানতো না। কলম দিয়া লেখা যায়, বা কলম বলতে কিছু একটা আছে, এটা দিয়ে কিছু লিখে রাখা যায়, পাতাতে হোক, গাছের ছালে হোক, বা কোথাও হোক, কিছু একটা লিখে রাখা যায়, এটা মানুষ জানতো না। এটা জানছে মাত্র 7,000 বছর আগে। মানুষ এই কলম দিয়ে কিছু লেখা শুরু করলো, আস্তে আস্তে কিছু নিয়ম নীতি লেখা শুরু করলো মানুষ। প্রত্যেকটা গোত্রে, প্রত্যেকটা সমাজে, প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা দেশে কিছু নিয়ম নীতি, গোত্রপতি যারা ছিল, যারা ওই অঞ্চলের নেতৃত্ব দিত, তারা কিছু নিয়ম নীতি লেখা শুরু করলো যে আমার এই সমাজ, আমার এই গোত্র, আমার এই এলাকা এই এই কয়েকটা নিয়ম নীতির উপরে পরিচালিত হবে। এটা মানুষ লেখছে। মানুষ যা লেখে এটা অন্য কোনো মানুষের জন্য বিধান হিসেবে কার্যকর হতে পারে না, কারণ মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ সব ভুল করে থাকে, ঠিক কি না? জোরে বলেন। নির্ভুল কোন সংবিধান মানব জাতির জন্য যদি কেউ দিতে পারে, তিনি হচ্ছেন আল্লাহ। জোরে বলেন কে?
আল্লাহ তাআলা নির্ভুল এক সংবিধান দিয়ে কমপ্লিট কোড অফ লাইফ বানিয়ে সমগ্র মানব জাতির জন্য এক মুক্তির সনদ দিয়ে সব সমস্যার সমাধানের ইঙ্গিত দিয়ে আল্লাহ কোরআন মাজিদ নাজিল করেছেন আজ থেকে 1450 বছর আগে। কেমন একটা সমাজ ব্যবস্থা আল্লাহ কোরআন নাজিল করেছেন এবং ওই সমাজ ব্যবস্থা পরিচালনার আইন কানুন কেমন ছিল আর কোরআনের আইনগুলো কি ছিল, আল্লাহর রসুলের সাথে তৎকালীন সময়ের মক্কার কাফেরদের কন্ট্রাডিকশনটা কোন জায়গায় ছিল খেয়াল করুন, তাহলে সহজে বোঝা যাবে আসলে আল্লাহর কোরআনের আইনের প্রয়োজনীয়তা আমাদের সমাজ ব্যবস্থায় কতটুকু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসলেন, মক্কার যে হালত ছিল এই হালতটাকে আমরা এবং সারা দুনিয়ার সব মানুষ জানে, এটাকে বলা হয় আইয়ামে জাহিলিয়া। বলেন আইয়ামে জাহিলিয়া। জাহিলি যুগের একটা অবস্থা, মূর্খতার যুগ। কেন এই মূর্খতার যুগ? ওই সমাজে মানুষ বাস করতো না, আরব গোত্রগুলো ছিল না, আরবের বড় বড় কবিলা ছিল, কোরাইশ ছিল, বনু হাশিম ছিল, বনু খুজাইমা ছিল, খাজরাজ ছিল, আরো কত কত জাতির গোত্র ছিল আরব, এই জাজিরাতুল আরবে। প্রত্যেকটা গোত্রের আলাদা আলাদা কিছু আইন লেখা ছিল, গোত্রপতিরা এটা লিখেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্ত হলেন। দেখেন আল্লাহ তার নবীকে কিভাবে হেফাজত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীকে এরকম একটা বর্বর যুগে জন্ম দেওয়ার পরেও শিরিক থেকে এবং মানব রচিত আইন মানা থেকে আল্লাহ তার নবীকে নিজের হাতে হেফাজত করেছেন। নবীজি কোনোদিন মূর্তি পূজায় অংশগ্রহণ করেন নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা যখন প্রকাশ্য নবুয়ত দিলেন 40 বছর বয়সে, নবীজি পাহাড়ে উঠে ডাক দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারা এটা মানতে রাজি হলো না, বললো এটা কি বলে মুহাম্মদ, আমরা বাপ দাদার ধর্ম মূর্তি পূজা করছি, লাত আর উজ্জার পূজা করছি, হুবল আর মানাতের পূজা করছি শত শত বছর যাবত, আর মুহাম্মদ এসে বলে লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি? জোরে কথা বলেন। আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত কোনো সত্তা নাই, হুকুম দেওয়ার মতো কোনো সত্তা, বিধান রচনা করবার মতো কোনো সত্তা আল্লাহ ছাড়া মানব জাতির জন্য আর কেউ নাই।
মক্কার কাফেররা চিন্তায় পড়ল, মুহাম্মাদের এই কথা যদি মেনে নেই তাহলে আমাদের বাপ দাদার অনুসরণীয় যত ধর্ম আছে সব বাদ দেওয়া লাগবে, সব কি করতে হবে? তারা এটা মানতে রাজি হলো না। এই কন্ট্রাডিকশন শুরু হলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার জমিনে তাদের রচিত করা কিছু আইনের বিরুদ্ধে নবীজি মুখ খুলতে শুরু করলেন। এক নাম্বার, চুরি, ডাকাতি, রাহাজানি, সবল মানুষগুলো দুর্বলদের উপর আক্রমণ। এই আক্রমণ বন্ধ করবার জন্য 17 বছর বয়সে আল্লাহ রসুল মক্কার যুবকদেরকে সাথে নিয়ে নবীজি এক সংগঠন স্থাপন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল। নাম শুনেছেন আপনারা এটা? 17 বছর বয়সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার শৃঙ্খলা রক্ষা করবার জন্য মক্কার মানুষগুলোর মধ্যে একটা ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা প্রতিষ্ঠিত করবার জন্য আল্লাহ রসুল নবুয়ত প্রাপ্তির আগেই মক্কার যুবক শ্রেণীদেরকে একত্রিত করে সংগঠন করলেন, নাম দিলেন হিলফুল ফুজুল। মক্কায় যারা অত্যাচারিত হবে এই অত্যাচারীর বিরুদ্ধে এই হিলফুল ফুজুল কাজ করবে, অত্যাচারিতের পক্ষে কাজ করবে। যারা মক্কার জমিনে কষ্ট, দুঃখ, কষ্ট, চুরি, ডাকাতির শিকার হবে তারা সমষ্টিগতভাবে এটার প্রতিরোধ করবে। একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা করবার জন্য আল্লাহ রসুল একটা সংগঠন স্থাপন করলেন। কি স্থাপন করলেন? বয়স 17 বছর। কত বছর? নবীজি নবুয়ত প্রাপ্ত হয়েছেন কত বছর বয়সে? যদি বলেন, তাহলে নবীজির দূরদর্শিতা ছিল 17 বছর বয়সে। এই মক্কার অসভ্যতা, বর্বর নিয়ম কানুনকে বন্ধ করতে হবে। এই জন্য আল্লাহ রসুল যুব সমাজকে একত্রিত করলেন, ইউনিটি তৈরি করলেন। একটা রাষ্ট্রের, একটা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন করবার মতো শক্তি রাখে সমাজের যুব সমাজ, ঠিক কিনা? এই ভাই জোরে কথা বলেন, জোরে বলেন। সম্মানিত ভাইয়ের আমার, যুব সমাজ যদি না জাগতো 2024-এ বাংলাদেশ স্বাধীন হতো না, ঠিক কিনা? যুব সমাজ যদি না রাস্তায় নামতো, যদি জীবন না দিত, তাহলে আন্দোলন শুধু ঈদের পরেই হইতো। এরকম ঈদ আরো হয়তো শতটা আসতো। কি বলেন আপনারা? যদি বলেন, আন্দোলন খালি ঈদের পরে হবে। এরকম ঈদের পরে আন্দোলন করতে করতে 16 বছর গেল গা। দেশের সমস্ত যুব সমাজ জীবন বাজি রেখে রাজপথে নামলো, 2000-এর মতো মানুষ জীবন দিয়ে দিল।